আজকের ক্লাসে আমরা জানবো Affirmative to Negative, অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করাটা শিখব।
সপ্তম থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা মাত্র 850 টাকা ইংরেজি, গণিত এবং বিজ্ঞানের কোর্সগুলো করতে পারবেন। সপ্তাহে 4টি লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস এবং পরীক্ষা। প্রতিটি অধ্যায়ের টাইপ ভিত্তিক প্রশ্ন। 2013 থেকে 2024 সাল পর্যন্ত বোর্ড কোশ্চেন। অধ্যায় শেষে পাবেন কমপ্লিট নোট, যেখান থেকে 95% কমন পাবেন।
আমরা অ্যাসার্টিভ সেন্টেন্স কিন্তু জানি। অ্যাসার্টিভ সেন্টেন্স হচ্ছে দুই প্রকার। অ্যাসার্টিভ সেন্টেন্সের আরেকটা নাম হচ্ছে তোমার স্টেটমেন্ট সেন্টেন্স। তো অ্যাসার্টিভ সেন্টেন্স দুই প্রকার, অ্যাফার্মেটিভ আর নেগেটিভ। ওকে, তো আমাদের প্রশ্নে বলবে এরকম অ্যাফার্মেটিভ দেওয়া থাকবে, আমাদের বলবে যে নেগেটিভ করার জন্য, অথবা নেগেটিভ দেওয়া থাকবে, আমাদের বলবে অ্যাফার্মেটিভ করার জন্য। হ্যাঁ, অ্যাফার্মেটিভ সেন্টেন্সটা কি? অ্যাফার্মেটিভ সেন্টেন্সটা হচ্ছে যেই সেন্টেন্সে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট থাকবে এবং কোনো নেগেটিভ অর্থ থাকবে না, ওইটাই হচ্ছে অ্যাফার্মেটিভ সেন্টেন্স। বুঝছো? যেমন এখানে দেখো হি সাবজেক্ট, is verb, তারপর আ গুড স্টুডেন্ট, এটা হচ্ছে অবজেক্ট। এটা কি অ্যাফার্মেটিভ সেন্টেন্সের বৈশিষ্ট্য। এখন এই অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে আমাদের নেগেটিভ করতে হবে, নাবোধক বাক্যে পরিণত করতে হবে, নাবোধক বাক্যে পরিণত করতে হবে। আচ্ছা যাই হোক, আমরা শুরু করে দিই। Affirmative to Negative করার ক্ষেত্রে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে অর্থ পরিবর্তন না করে নেগেটিভ করা। আমরা যে নেগেটিভটা করব অর্থ যেন পরিবর্তন না হয়। তো একটা এক্সাম্পল দেখি। He is a good student, সে হচ্ছে ভালো ছাত্র। তো এইটাকে বলছে নেগেটিভ করার জন্য, ব্র্যাকেটের মধ্যে এরকম দেওয়া থাকবে তোমাদের, মেক it's negative বা নেগেটিভ বা এনইজি এরকম দেওয়া থাকবে। তো আমরা এটাকে নেগেটিভ কিভাবে করব? এই যে হি, আচ্ছা এখন কিভাবে করবো এটা বোঝার দরকার নেই, আপাতত আমরা অর্থটা দেখি। He is, is এর পর আমি নট দিলাম, he is not a good অর্থ হচ্ছে ভালো, ভালোর বিপরীত শব্দ কি খারাপ, আমরা দিব ব্যাড, দেন স্টুডেন্ট। হ্যাঁ, তো অর্থটা কি দাঁড়াইলো? He is not a bad student, অর্থাৎ সে ভালো ছাত্র না। তার মানে কি সে তো খারাপ, সে তো sorry, he is not a best student, সে খারাপ ছাত্র না, তার মানে কি সে তো ভালো ছাত্রই, সে তো গুড স্টুডেন্টই। তো আমরা যে এই প্রথমটা he is a good student এটাকে যে নেগেটিভ করলাম, he is not a bad student, অর্থ কিন্তু আমাদের পরিবর্তন হয়েছে না, কিন্তু নেগেটিভ হয়ে গেল, এই যে নট হয়ে গেল। তো আমরা এইভাবে মূলত অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভগুলো করব। অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ তোমাদের পরীক্ষায় আসবে 1 নম্বর। দেখো রুলস 1, অবজালারি ভার্ব থাকলে, এখন অবজালারি ভার্বগুলা কোনগুলা? যে ভার্বগুলাতে থাকবে এম is R, was were, তারপর এইগুলা হচ্ছে তোমার অবজালারি ভার্ব। এরকম আমরা যদি সেন্টেন্সে অবজালারি ভার্ব দেখতে পাই, সেই ক্ষেত্রে আমরা কি করব? অবজালারি ভার্বটা লিখব, দেন আমরা কি লিখব? নট লিখব, দেন আমরা নট লিখব, নটের পর বিপরীত ওয়ার্ডটা দিব, তাহলে এটা আমাদের কি হয়ে যাবে? অবজালারি ভার্বটা এই অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ হয়ে যাবে। দেখো Safia is a good girl, এটা বলছে নেগেটিভ করার জন্য।
এখন আমরা কি রাখবো, এই যে সাবজেক্টটা যেভাবে আছে এভাবে থাকবে, সাফিয়া। দেন ইজ, আমি কি বলছি অক্সিলারি ভার্বের পর আমাদের নট লাগাতে হবে, তো ইজ এর সাথে আমাদের কি লাগাতে হবে, নট। দেন এটা ঠিক আছে, গুড, আমাদের বিপরীত ওয়ার্ডটা লিখতে হবে, গুডের বিপরীত কি, ভালোর বিপরীত কি, খারাপ। তো আমরা কি দিব, bad. Safia is not a bad girl. তো এইটা দেখছো নেগেটিভ হয়ে গেল কিন্তু। ওকে, আচ্ছা এখন তোমাদের প্রশ্ন থাকতে পারে যে গুডের যে আমি ব্যাড করলাম এটা কিভাবে করলাম। হ্যাঁ, এটার একটা চার্ট আমি তোমাদের দিব এই ক্লাসটার শেষে, বিপরীত ওয়ার্ডগুলা কিভাবে তোমার বিপরীত ওয়ার্ডগুলা লিখতে হয়, সিনোনিম অ্যান্টোনিমগুলা করতে হয়, ওইগুলার একটা চার্ট দিয়ে দিব।
আচ্ছা, he is a regular student, সে হচ্ছে নিয়মিত ছাত্র, আমাদের বলছে নেগেটিভ করার জন্য। তো একই প্রসেস, হি দিলাম, দেন ইজ দিলাম, ইজের সাথে কি হবে, নট হবে, কারণ আমি বলছি অক্সিলারি ভার্বের পর কি হবে, নট হবে, আমাদের তো নেগেটিভ করতে হবে, তো নট দিলেই কেবল নেগেটিভ হবে। দেন এই যে এ ঠিক আছে, he is not a regular, regular মানে নিয়মিত, এর বিপরীত কি, অনিয়মিত। তো অনিয়মিত ইংলিশটা কি, ইরেগুলার। এই যে I R ir R E G U L A R, irregular, then student. এই যে he is not a irregular student. এখন এই দীপ্তি অ্যান্সার দিছে, দীপ্তি অ্যান্সারটা দিছে না, আচ্ছা নাবিল অ্যান্সারটা দিছে, he is not a irregular student, কিন্তু এখানে আমরা তো দেখতে পারতেছি যে নাবিলের অ্যান্সারটা হয়েছে, বাট নাবিলের অ্যান্সারটা কিন্তু হয় নাই। ওকে, কি হয় নাই, এখানে আর্টিকেলের একটা ভুল আছে। এই যে আমরা জানি ভাওয়েল হইলে ভাওয়েলের আগে কি হবে, আর্টিকেল এন হবে না, ভাওয়েল হইলে এর আগে কি বসে, এন বসে। তো আমাদের প্রশ্নে তো ছিল এ, কিন্তু এখানে এ হবে না, এখানে কি হয়ে যাবে, এন হয়ে যাবে, কারণ এই যে আইটা কি, আইটা হচ্ছে ভাওয়েল, ভাওয়েলের আগে এন বসে।
তো এটা গেল রুলস ওয়ান। আর আরেকটা বিষয় তোমাদের দেখাই, রুলস ওয়ান। তো সময়ের অভাবে আমি তোমাদের জন্য শীটটা তৈরি করতে পারি নাই, আজকে তৈরি করে ফেলবো আশা করি। আর শীটটা কালকে পেয়ে যাবা, বা আজকে রাত্রেই 12টা 1টার দিকে পাইতে পারো এই শীটটা।
আচ্ছা, আমরা এখন রুলস ওয়ান যে প্র্যাকটিসটা করছি, হ্যাঁ এখন আমরা দেখো প্র্যাকটিস করি, দেখো। আর এইগুলা কিন্তু বোর্ড কোশ্চেন, প্রথম কোশ্চেনটা আসছে তোমার ঢাকা বোর্ড 18 সালে ঢাকা বোর্ডে আসছে। আচ্ছা, এটা আমরা করি। আমাদের এখানে দেখো ব্র্যাকেটে কি বলছে করার জন্য, ব্র্যাকেটে বলছে অ্যাফার্মেটিভ করার জন্য। হ্যাঁ, তো আমাদের মূলত সেন্টেন্সটা কি আছে, নেগেটিভ আছে, এই যে not
negative থাকলে মনে রাখবা নট পাবা, আর পরবর্তীতে আরো শিখবা নেভার পাবা, এরকম শব্দগুলো পাবা।
তো যেহেতু নট আছে, এই সেন্টেন্সটা তো তোমার নেগেটিভ সেন্টেন্স, আমাদের বলছে কি অ্যাফার্মেটিভ করো, অর্থাৎ আমাদের উল্টাটা করতে হবে, বাট প্রবলেম নাই।
আমাদের যেহেতু বলছে অ্যাফার্মেটিভ, অ্যাফার্মেটিভ বলতে হাবোধক, তো নট টট থাকলে আমরা, নট থাকলে আমরা কি করব, উঠাই দিব। তো নট আমাদের এখানে লেখা যাবে না, হ্যাঁ নট আমাদের কিন্তু এখানে লেখা যাবে না, বুঝছো? নট এখানে কিন্তু লেখা যাবে না। আচ্ছা, it is, নটটা তো বাদ, দেন কি আছে, আটা লিখলাম, it is a. এখন হিউম্যান হচ্ছে মেইন শব্দ, মূল শব্দটা আর কি, হিউম্যান। তো এর বিপরীত শব্দ কি? Inhuman, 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 inhuman. তারপর কি আছে? অ্যাক্ট। হ্যাঁ, এটাই হয়ে গেল অ্যাফার্মেটিভ। এখন একটা প্রবলেম আছে, এই যে সবসময় মনে রাখবা এ আর এন থাকলে এর পরের যে এই ওয়ার্ডটা ওইটার ফার্স্ট লেটারটা দেখবা এটা ভাওয়েল না কনসোনেন্ট। আইটা কি? আইটা হচ্ছে ভাওয়েল। ভাওয়েল হইলে আমাদের কি হবে? এই যে এন হবে, বুঝছো? আর তুমি যদি এই এনটা না করো, এটা কেটে এন না করো, তাহলে কিন্তু কাইটটা দেবে স্যাররা। আচ্ছা, আমরা আরেকটা করি। তো আমাদের 2 নম্বর প্রশ্নটা আসছে ঢাকা বোর্ড 17 সালে। কি বলছে? The bee is very industrious insect. বলছে কি নেগেটিভ করার জন্য। তো আমরা নেগেটিভ করি, কারণ আমাদের সেন্টেন্সটা আছে কি অ্যাফার্মেটিভ, অবশ্যই নেগেটিভ করতে হবে। The bee is, এখন নেগেটিভ বলছে, ইজ এর সাথে আমরা কি দিব? নট দিব, is not. তারপর এ আছে, এটা দিলাম, is not a. তারপর দেখো এখানে ভেরি, ভেরি হচ্ছে অ্যাডভার্ব, এটা কিন্তু তোমার মূল শব্দ না। আমাদের ইন্ডাস্ট্রিয়াস, ইন্ডাস্ট্রিয়াস পরিশ্রমী, এটা হচ্ছে মূল শব্দ। তো পরিশ্রমীর বিপরীত শব্দ কি? অলস। অলস ইংলিশ কি? অলস ইংলিশ হচ্ছে লেজি, লেজি। আর এখানে এলটা তো কনসোনেন্টই, তো এত ঠিকই আছে, হ্যাঁ প্রবলেম নাই। তো লেজি, দেন কি আছে? ইনসেক্ট, ইনসেক্ট যেভাবে আছে সেভাবে দিলাম। আর এখানে আরেকটা প্রশ্ন হচ্ছে, যদি বেরি থাকে তাহলে আমাদের বেরির বদলে অ্যাটল দিতে হবে, নিয়ম এটা। বেরি থাকলে অ্যাটলটা শেষে দিয়ে দিবা সেন্টেন্সের। তো আরেকটা প্রশ্ন তোমাদের হয়তোবা থাকতে পারে যে এখানে ইন্ডাস্ট্রিয়াস আছে, এটা দেখে আমি কিভাবে বুঝবো যে এটাই মূল শব্দটা, এটারই বিপরীত শব্দ করতে হবে? হ্যাঁ, এটার চার্টটা আমি তোমাদের দিয়ে দিব। আর সবকিছু হচ্ছে প্র্যাকটিসের উপর ডিপেন্ড করে।